ওই মুসল্লিদের জন্য জাহান্নাম, মানে যারা লোক দেখানো নামাজ পড়ে, যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। জোহরের নামাজ পড়েছে, আসরের খবর নেই, আসর পড়েছে, মাগরিবের খবর নেই, নিজের মন মতো যখন ইচ্ছা করে নামাজ পড়ে, আবার মন হলে মন হলে ছেড়ে দেয়, ইচ্ছা মতো তারা সে নামাজ আদায় করে। আল্লাহ বলছেন ওই মুসল্লিদের জন্য জাহান্নাম। আর কোন মুসল্লিদের জন্য আল্লাহ বলছেন জান্নাত? যারা নিয়মিত 5 ওয়াক্তের নামাজ পড়ে। তো আল্লাহ পাক এই সূরা মুদাসসিরের ভিতরে প্রথম নম্বর জাহান্নামে যেটা যাওয়ার কারণ সেটা হচ্ছে আমরা মুসাল্লি ছিলাম না। এখন আপনাকে বলি, মুসাল্লি ওদেরকে বলা হয় যারা নিয়মিত 5 ওয়াক্তের নামাজ পড়ে। 5 ওয়াক্তের নামাজ যারা পড়ে তারা হচ্ছে মুসাল্লি। এখন নামাজের গুরুত্ব কতটা, যে আল্লাহ রাব্বুল আলামিন চারটি কারণের ভিতরে একেবারে প্রথম নম্বর কারণ দিয়েছেন কি, যে যারা নামাজের অন্তর্ভুক্ত ছিল না, মুসাল্লিদের অন্তর্ভুক্ত ছিল না। এখন নামাজ কতটা গুরুত্বপূর্ণ বন্ধুরা আমার, আল্লাহর নবী বলেছেন একটি হাদিসের ভিতরে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাত। কিয়ামতের দিন যেদিন সারা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মানুষগুলি কবর থেকে উঠে ময়দানে মহাশরে একত্রিত হবে, ময়দানে মহাশরে জমায়েত করা হবে, ওই সমস্ত মানুষদের হিসাবটি চালু হবে। প্রথম যে হিসাবটি না হবে, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা, প্রথম নম্বর হিসাব হবে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জিজ্ঞাসা করবে, তুমি নামাজ পড়েছিলে কিনা বলো। আপনাকে আমাকে সেদিন কিয়ামতের মাঠে আল্লাহ পাক প্রথম যে হিসাবটি নেবেন সেটা হচ্ছে নামাজের ব্যাপারে। আপনাকে আমাকে নামাজ সংক্রান্ত ব্যাপারে, সালাত সংক্রান্ত বিষয়ের উপরে আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে আপনি আমি নামাজ পড়েছিলাম কিনা। শুধু তাই নয়, নামাজের গুরুত্ব কতটা, নামাজ এমনই এক ইবাদত। আপনাকে বলি, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বন্ধু সাহাবী, যার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বলছেন, লাইসা লিকাইদুন ইয়াকুদুনি, হে আল্লাহ পাকের রাসূল, আমাকে মসজিদ পর্যন্ত নিয়ে আসবে এমন আমার কেউ নেই, পথ প্রদর্শক কেউ নেই, আমার হাত ধরে নিয়ে আসবে এমন কেউ নেই, যে মসজিদ পর্যন্ত আমাকে নিয়ে আসবে এরকম কেউ নেই। আমি আপনার কাছে অনুমতি চাইছি, আপনার কাছে আমি একটু ছাড় চাইছি হে আল্লাহ পাকের রাসূল, আপনি যদি আমাকে মসজিদে নয় ফরজ নামাজটুকু বাড়িতে পড়ার যদি অনুমতি দিয়ে দিতেন তাহলে কতই না ভালো হতো। আল্লাহ পাকের রাসূল বললেন, ফারাখাসালাহু, আল্লাহ পাকের রাসূল তাকে অনুমতি দিয়ে দিলেন, ছাড় দিয়ে দিলেন, যাও। ফাওয়াল্লাহ, অতঃপর সে যখন যেতে লেগেছে, আল্লাহ পাকের রাসূল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে বলছেন, দাআহু ইলাইয়া, হে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তুমি আমার কাছে এসো। তাকে প্রথমত অনুমতি দিয়ে দিলেন, তুমি যাও, কারণ তুমি অন্ধ মানুষ, তুমি তো দেখতে পাও না, তোমাকে মসজিদে নিয়ে আসবে এমন কেউ তোমার নেই। ও আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তুমি মসজিদে নয় বাড়িতে নামাজ পড়ে নেবে। আল্লাহর নামে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে অনুমতিটা দিয়ে দিলেন, এই পারমিশন দিয়ে দিলেন। যখন তিনি যেতে আরম্ভ করেছেন, আল্লাহ পাকের রাসূল তাকে ডাকলেন, আর ডাকার পরে বললেন, হাল তাসমাউন নিদা বিস-সালাহ, ও আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, ও আমার অন্ধ সাহাবী, তোমার কর্ণকুহরে আজানের ধ্বনি নামাজের জন্য যে মুয়াজ্জিন আজান দেয়, মুয়াজ্জিন যে পাঁচবার দিনে ডাকে, এই আজানের ধ্বনি কি তোমার কর্ণকুহরে পৌঁছায়? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, আমার কর্ণকুহরে সেই মুয়াজ্জিন যখন মসজিদ থেকে আজান দেয়, সেই আজানের ধ্বনি আমার কর্ণকুহরে পৌঁছায়। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তোমাকে মসজিদে এসেই সালাত আদায় করতে হবে, ফরজ সালাত তোমাকে মসজিদে এসেই আদায় করতে হবে, কারণ তুমি আজানের ধ্বনি শুনতে পাচ্ছ। আপনাকে বুঝাতে চাইছি নামাজ বা সালাতের গুরুত্ব কতটা। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কি বেনামাজি ছিলেন ভাই? বেনামাজি ছিলেন না। তিনি কিসের অনুমতি চেয়েছিলেন, কিসের ছাড় চেয়েছিলেন? যে আমি অন্ধ মানুষ আর রাস্তাঘাটও ভালো নয়, আমাকে নিয়ে যাবে মসজিদে এরকম লোকও নেই, একটু শুধু ছাড় চেয়েছিলেন। কিসের? ফরজ নামাজটা বাড়িতে আদায় করে নেব। আল্লাহ রসুল তাকে ছাড় দিল, তারপরে আবার তাকে ডাকলেন। এই জন্য ডেকেছিলেন কারণ সারা পৃথিবীর মানুষ একটু যদি সুযোগ পেয়ে যায় তাহলে ফরজ নামাজ বাড়িতেই আদায় করে নেবে। যে আপনাকে ফরজ নামাজ প্রয়োজনে প্রাকৃতিক দুর্যোগ, একেবারে মুষলধারা বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, শিলাবৃষ্টি হচ্ছে, ওই রকম অসুবিধা যদি হয় আপনি মসজিদে নয়, মসজিদে যেতে পারেন না, আপনি বাড়িতেই ফরজ নামাজ আদায় করলেন। কিন্তু আল্লাহ রসুল মসজিদে যাওয়ার গুরুত্ব কতটা, মসজিদে যাওয়ার জন্য আপনাকে কতটা গুরুত্ব দিয়েছেন যে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে ডাকলেন, ডেকে আবার বলে দিলেন তুমি মসজিদে এসেই তুমি ফরজ নামাজ আদায় করো। বন্ধু আমার, এখন আপনি বলেন যারা নামাজ পড়ে না তাদের কি হবে? আপনি তো ফরজ নামাজের জন্য আপনাকে মসজিদ যেতে বলা হচ্ছে, যারা নামাজ পড়ে না তাদের কি হবে কিয়ামতের মাঠে? বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নবী কিয়ামতের মাঠে সেদিন বিচারের ময়দানে ওই সমস্ত ব্যক্তিদের জন্য যারা এই পৃথিবীর বুকে কোরআন হাদিসকে মেনে চলেনি, যারা নবীর বিধানকে ফলো করেনি, আল্লাহর বিধানকে যারা ফলো করেনি, নবীর শরীয়তকে যারা মেনে চলেনি, আল্লাহ রাব্বুল আলামিনের নবী কাল কিয়ামতের মাঠে ওই সমস্ত ব্যক্তিদের জন্য অভিযোগ করবেন আল্লাহর কাছে। আল্লাহর নবী বলেন, ওয়াকাল রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ওয়াত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহর নবী বলবেন আল্লাহর কাছে যে ওয়াকাল রাসূল ইয়া রাব্বি, আল্লাহকে বলবেন আল্লাহ পাকের রাসূল, হে আমার রব, এরা হচ্ছে আমার উম্মত, ইন্না কওমি, এরা হচ্ছে আমার উম্মত, ওয়াত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এরা আমার কোরআনকে, আমার নির্দেশকে এরা ফলো করে চলেনি, বাস্তবায়ন করেনি। অতএব আল্লাহর নবী যদি আপনার বিরুদ্ধে কালকে আমাদের মাঠে দাঁড়িয়ে যায়, আপনার আমার অবস্থাটা কি হবে? তো বন্ধুরা আমার বলতেছিলাম, জান্নাতের এক সময় ওই জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার। তাদেরকে জিজ্ঞাসা করা হবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, ওরে বলো আজকে তোমরা জাহান্নামের ভিতরে এই সাকার নামক জাহান্নামে কেন এসেছো? তারা প্রত্যেকেই একই সঙ্গেই কথা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না। তাহলে প্রথম নম্বর জাহান্নামে যাওয়ার কারণ হচ্ছে মুসাল্লি না থাকা, মানে বেনামাজি জাহান্নামে যাবে, এটা আমি বলি না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদাসসিরে বলছেন বেনামাজির স্থান হচ্ছে জাহান্নামে। যারা নামাজ পড়ে না তারা জাহান্নামে, আর নামাজ পড়ে আবার লোক দেখানো পড়ে, নামাজ পড়ে মানুষকে দেখানো পড়ে, নামাজ পড়ে বাড়িতে বিহাই নামাজ পড়ে, এই বিহাই নামাজি এসেছে, ওই জন্য তার বিহাই নামাজ পড়তে যায় বিহাইকে দেখাবার জন্য, এই সমস্ত নামাজিদের জন্য আবার জাহান্নাম। তাহলে নামাজ পড়ে না ওরাও জাহান্নামে যাচ্ছে, নামাজ পড়ছে ওরাও জাহান্নামে যাচ্ছে। যারা মানুষকে দেখানো নামাজ পড়ে এরা জাহান্নামে। এখন বন্ধুগণ, নামাজ আপনাকে আমাকে ওই রকম ভাবে পড়তে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সেইভাবে নামাজ আদায় করো যেভাবে আমাকে নামাজ পড়তে দেখেছো। আল্লাহ রাসূল যেইভাবে নামাজ পড়েছেন সেইভাবে আপনাকে আমাকে নামাজ পড়তে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, কাল কিয়ামতের মাঠে যেদিন কোনো আরশের ছায়া থাকবে না, সেদিন 7 শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন তিনার আরশের ছায়াতে রাখবেন। এর ভিতরে একজন হলেন ওই নামাজি যে জোহরের নামাজ পড়ার পরে তার দিলটা চেয়ে রয়েছে মসজিদের দিকে, দিলটা তার মসজিদের দিকে চেয়ে রয়েছে, কখন আসরের আজান হবে আবার আমি মসজিদে যাব। ওই সমস্ত নামাজি কিয়ামতের মাঠে আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন। তো যাই হোক, প্রথম নম্বর কারণ আমরা মুসাল্লি ছিলাম না বলে জাহান্নামে এসেছি। কারণ নম্বর হচ্ছে 2। দ্বিতীয় নম্বর কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, তারা বলবে আমরা মিসকিনদেরকে খাদ্য দান করতাম না, মিসকিনদেরকে খাবার দিতাম না। ফকির মিসকিন অভাবী যদি আমাদের বাড়িতে আসতো তাহলে তাদেরকে ধিক্কার দিয়ে তাড়িয়ে দিতাম, তাদেরকে খাবার দিতাম না, তারা খেতে চাইলে তাদেরকে দিতাম না, অর্থাৎ বোঝ মনে করতাম, তাদেরকে তাড়িয়ে দিতাম। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর কারণ। খবরদার ফকির মিসকিন অভাবী লোককে কোন অতিথি যদি আপনার বাড়িতে আসে, আপনি খবরদার তাকে তাড়িয়ে দেবেন না, নাক ছিটকানি দেবেন না, আপনি এমন কথা বলবেন না যে আপনার কথাতে সে কষ্ট পায়। কারণ খাবার যদি নাও থাকে আপনি বলতে পারেন, ভাই কিছুক্ষণ পরে এসো, আমার খাবার রেডি হচ্ছে, রান্না হচ্ছে। কারণ মিসকিন অভাবীদেরকে যদি আপনি খাওয়ান, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তিনি এতটাই মেহমানদের আপ্যায়ন করেছিলেন। এক রাত্রির ঘটনা আপনাকে বলি যে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মেহমানকে নিয়ে গিয়েছেন,
কিছু বলবেন?
এক মেহমানকে নিয়ে বাড়িতে গিয়েছেন। এমন সময় বাড়িতে গিয়ে বিবিকে বলছেন, বিবি, ও আমার অর্ধাঙ্গিনী, বাড়িতে খাবার কিছু আছে? বলছে আছে, সামান্য বাচ্চার খাবার, বড় মানুষের হবে না, আর যদিও হয় একজনের হবে, দুইজনের হবে না। হযরত আবু তালহা বললেন, ও আমার অর্ধাঙ্গিনী, তুমি কি করো, বাচ্চাগুলিকে ঘুমিয়ে দাও, বাচ্চাগুলো ঘুমিয়ে যাবে, আর তুমি খাবারটা মেহমানের সামনে পেশ করে দাও, মেহমানের সামনে দিয়ে দাও। একটা রীতিনীতি সে সময় ছিল, এখনো আমাদের মাঝে রয়েছে। অর্থাৎ যদি আমাদের বাড়ি কোনো মেহমান আসে, তাহলে আমরা তাদেরকে নিয়ে বা মেহমান মালিককে নিয়ে ওই বাড়ির মানে মালিককে নিয়ে খেতে বসার চেষ্টা করে। তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সেই মেহমান একসঙ্গে খেতে বসার চেষ্টা করছেন, তিনি নাও বলতে পারছেন না। এখন তার সঙ্গে যদি খেতে বসে যান তাহলে মেহমানের পেট পূর্ণ হবে না, কারণ খাবার তো রয়েছে অল্প। আবু তালহা বিবিকে বলছেন, বিবি রে, একটা কৌশল অবলম্বন করতে হবে। তুমি কি করবে, যখন খাবারটা রেখে দিবে, রেখে দেওয়ার পরে আমরা দুইজন বসে যাব, তারপরে তুমি কি করবে, প্রদীপটাকে বন্ধ করে দেবে। প্রদীপটা যখন বন্ধ করে দেবে তারপরে আমি কি করব, আমি থালাতে শুধু হাতটা রাখবো আর মুখে দেব, আর মেহমান ভাববে আমিও খাচ্ছি, মেহমান খেয়ে মেহমানের পেট পূর্ণ হয়ে যাবে, আমি মেহমান ভাববে আমিও খাচ্ছি। এই যেন কৌশল অবলম্বন করলেন। সকাল যখন হয়েছে ফজরের সময়, আল্লাহর নবী বলছেন, ও আবু তালহা, তুমি এবং তোমার স্ত্রী বাড়ির ভিতরে এমন কি আশ্চর্যজনক ঘটনা ঘটিয়েছিলে মেহমানকে নিয়ে, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই দৃশ্য দেখে আল্লাহ রাব্বুল আলামিন হেসেছে। মেহমানকে অবজ্ঞা করবেন না, ফকির মিসকিনকে অবজ্ঞা করবেন না, কারণ ওরা যদি আপনার বাড়িতে আসে তাহলে আপনার বাড়িতে যা আছে আপনি সেটাই দেন। ওদেরকে যদি ধিৎকার দিয়ে তাড়িয়ে দেন তাহলে আপনি ভেবে নেন দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে জাহান্নামে যাওয়ার।
আসসালামু আলাইকুম। ভলেন্টিয়ারের উদ্দেশ্যে বলছি, তোমরা যে যেখানে থাকো না কেন, একজন একটা খাতা এবং একটা কলম নিয়ে আসবে এখানে স্টেজে। ভলেন্টিয়ারের উদ্দেশ্য বলছি, তোমরা যে যেখানে থাকো না কেন, একজন যাও গিয়ে একটা নতুন খাতা এবং কলম এখানে নিয়ে আসো, স্টেজে দরকার। আর মা বোনদের উদ্দেশ্য বলছি কিংবা গ্রামের লোকের উদ্দেশ্য বলছি, আপনারা আর সময়টাকে লম্বা নিয়েন না, তার কারণ আমাদের সময় প্রায় রাত্রি 8টা 19 মিনিট, অথচ 8:30 বাজতে চলেছে। আপনারা আর বাড়িতে লম্বা টাইম না নষ্ট করে অতি শীঘ্রই কিংবা অতি তাড়াতাড়ি আপনারা স্টেজে এসে হাজির হয়ে যান। এবং গ্রামের উদ্দেশ্যের লোকেদের বলা হচ্ছে, বাপজি এবং দাদাজিদের উপরে বলা হচ্ছে, আপনারা এই যে রাস্তায় এবং ঘাটে ঘোরাঘুরি করছেন, মেলাতে আড্ডা মারছেন, আপনারা এগুলো জায়গাতে না থেকে মূল্যবান কোরআন এবং হাদিসের আলোচনা শুনুন এবং এই স্টেজে এসে আপনারা অনুগ্রহ করে বসার চেষ্টা করুন। মোল্লা সাহেব যিনি বক্তব্য রাখছেন উনার সময় আর মাত্র 10 মিনিট, অতএব আপনারা কেউ এদিক ওদিক থাকবেন না, অতি তাড়াতাড়ি করে আপনারা স্টেজে এসে বসুন এবং কোরআন এবং হাদিসের আলোচনা শুনুন। আসসালামু আলাইকুম।
ভাইকে নিয়ে আসে না, আসছে।
তো বলতেছিলাম দুটো কারণ হলো জাহান্নামে যাওয়ার। একটা হচ্ছে আমরা মুসাল্লি ছিলাম না, মানে বেনামাজি হতে গেলে ওকে জাহান্নামে যেতে হবে, পরিষ্কার কথা। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাদ্য দান করতাম না। কারণ তৃতীয় নম্বর কারণ এবার বলি, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে যাওয়ার তৃতীয় নম্বর কারণ বলছেন ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা অনর্থক কথাবার্তা বলে, অপ্রয়োজনীয় কথাবার্তা বলে, লোককে হাসায়, অপ্রয়োজনীয় কথাবার্তা, অনর্থক কথাবার্তা, এই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত আমরা ছিলাম বলে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। সমাজে কিছু মানুষ দেখবেন অযথা প্রয়োজন নেই অতিরিক্ত কথা বলার চেষ্টা করে, অনর্থক কথাবার্তা বলার চেষ্টা করে, এমন কিছু সমাজে মানুষ রয়েছে। তো আল্লাহ ওই সমস্ত লোকদের ব্যাপারেই বলছেন যে জাহান্নামে যাওয়ার তৃতীয় নম্বর কারণ হচ্ছে তারা অনর্থক কথাবার্তা, অপ্রয়োজনীয় কথাবার্তা বলবে। আপনাকে আল্লাহ মুখ দিয়েছেন, মুখকে কন্ট্রোল করে আপনাকে কথা বলতে হবে। আল্লাহ আপনাকে জবান দিয়েছেন, আপনার মন খুশি আপনি কথা বলবেন, জি না, তার জন্য নয়, আপনাকে জবানকে কন্ট্রোল করে কথা বলতে হবে। কারণ জবান এমনই একটা আল্লাহর নিয়ামত, যেই জবান আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আবার জান্নাতে নিয়ে যাবে। বন্ধুরা আমার, আল্লাহর নবী বলেছেন মান ইয়াজমাল লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেছেন মান ইয়াজমাল লি মা বাইনা লাহিয়াইহি, যেই ব্যক্তি তার দুইটি জিনিসের জিম্মা নিতে পারবে, দুইটি জিনিসের জিম্মা নিতে পারবে, মা বাইনা লাহিয়াইহি, দুইটির ভিতরে একটা হচ্ছে দুই ঠোঁটের মধ্যখানে যেটা রয়েছে সেটা হচ্ছে জিভ, এই জিহ্বাকে যে কন্ট্রোল করতে পারবে, ওয়া মা বাইনা রিজলাইহি, এবং দুই পায়ের মধ্যখানে যেটা রয়েছে লজ্জা স্থান, এই দুটোকে যে আপনাকে খুঁজে কন্ট্রোল রাখতে পারবে, দুটাকে নিজের আয়ত্তে রাখতে পারবে, এই দুটোর দ্বারাতে অবৈধ কার্যকলাপে লিপ্ত হবে না। আল্লাহর নবী বলেছেন আজমাল্লাহুল জান্নাহ, আমি ওই ব্যক্তিদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। আপনি আপনার জবানকে, আপনার মুখকে ভাবিয়েন না যা খুশি তাই করব, কারণ মুখ এমন একটা নিয়ামত, জবান আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনাকে ভেবে চিন্তে কথা বলতে হবে। আল্লাহর নবীর কাছে একজন লোক আসলেন, এসে বলছেন হে আল্লাহ পাকের রাসূল, আমাদের গ্রামের একজন মহিলা, সে নামাজ পড়ে, রোজা রাখে, যাকাত দেয়, শরীয়তের বিধিবিধানগুলি সবটাকে ফলো করে চলে আল্লাহ পাকের রাসূল, কিন্তু ওর একটা বদ অভ্যাস আছে, তার ব্যবহারে, তার আচার আচরণে, তার চলাফেরায়, তার কথাবার্তায় প্রতিবেশী কিন্তু সন্তুষ্ট নয়। আল্লাহর নবী গো, আপনি বলুন তো দেখি, ওই মহিলা জান্নাতে যাবে নাকি জাহান্নামে? আল্লাহর নবী বললেন, হিয়া ফিন্নার, অর্থাৎ ওই মহিলার ঠিকানা হচ্ছে জাহান্নাম। আবার জিজ্ঞাসা করছেন, হে আল্লাহ পাকের রাসূল, আমাদের গ্রামের, আমাদেরই পাড়ার একজন মহিলা, সে নামাজ তেমন পড়তে পারে না, রোজা তেমন রাখতে পারে না, শরীয়তের বিধিবিধানগুলি তেমন ভাবে পালন করতে পারে না আল্লাহ পাকের রাসূল, তবে ওই মহিলার মুখে এত মিষ্টান্ন ভাব রয়েছে, এত সুন্দরভাবে কথা বলে, এমন ভাবে কথা বলে, পাড়া প্রতিবেশী তার ব্যবহারে মুগ্ধ, তার কথাবার্তায় মুগ্ধ, তার চলাফেরায় মুগ্ধ। হে আল্লাহ পাকের রাসূল, আপনি ওই মহিলার ব্যাপারে একটু বলুন, ওই মহিলা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? আল্লাহ পাকের রাসূল বললেন, হিয়া ফিল জান্নাহ, অর্থাৎ ওই মহিলার ঠিকানা হচ্ছে জান্নাতের ভিতরে। তাহলে দেখুন, জিভ আপনি কন্ট্রোল করে যদি রাখেন, জিভকে যদি আপনি ভালোভাবে ব্যবহার করেন, তাহলে জিভ আপনাকে জান্নাতে নিয়ে যাচ্ছে। আর জিভকে যদি আপনি অবৈধভাবে ব্যবহার করেন, তাহলে এই জিভ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। তৃতীয় নম্বর কারণ হয়ে গেল, বক্তা চলে এসেছে, আমি আর চতুর্থ নম্বর কারণটা বলে শেষ করে দেব। চতুর্থ নম্বর কারণ হচ্ছে জাহান্নামে যাওয়ার, সেটা হচ্ছে অকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, অর্থাৎ আমরা সেই বিচারের দিন, সেই একদিন যে পরকাল হবে, সেই দিনকে আমরা অস্বীকার করতাম। এই চারটা কারণে আমাদেরকে আজকে জাহান্নামে আসতে হয়েছে। যাই হোক, সময় শেষ, ভাই চলে এসেছেন, আপনাদের কাছে আমি আর বেশি সময় নিচ্ছি না। আল্লাহর কাছে দোয়া করি, মাবুদ আমাদের প্রত্যেককেই, আমরা পৃথিবীতে যে এসেছি, আল্লাহ পাক আমাদের পাঠিয়েছেন আমাদের ইবাদতের জন্য, আল্লাহর ইবাদতের জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। সেই ইবাদতকে, আল্লাহর উদ্দেশ্যকে যেন আমরা বাস্তবায়ন করতে পারি। জাহান্নাম থেকে বাঁচার যে সব কারণগুলি আমরা, মানে জাহান্নামে যাওয়ার যে কারণ, এগুলি থেকে যদি আপনি বাঁচতে পারেন তাহলে তো জান্নাতে যেতে পারছেন। অতএব জান্নাতের রাস্তাকে আমরা ইবাদত দিয়ে প্রশস্ত করতে পারি এবং জাহান্নাম থেকে বাঁচতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। সকল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।